বিসমিল্লাহ, পানি দিয়েছি ভিজানোর জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন রাতের দিকে, রাতের বেলা হলো আমরা ভিজনা পিঠা বানাতেছি, দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখবেন যে ভিজনা পিঠা বানাইতেছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার পাশে চিনি আর হলো মিঠাই দুই পদ মিক্স করে হলো পিঠা বানাবো আজকে, ভিজনা পিঠা। তো চলে এদিকে হলো যে চাল ভিজানো হয়েছে পিঠা বানানোর জন্য, আওলা চাল। এদিকে হলো দুধ চাল দেওয়া হইতেছে, আর এক পাত্রে রাইখা দিলাম, দুধ অনেক। যে মিঠাই মিঠাই পানিতে দেব, আর সাথে দিব চিনি। এদিকে শাশুড়ি মা হলো দুধ জাল দিতেছে, গরম মশলা দারচিনি এলাচি দিয়ে দিছি অন্যরকম একটা ফ্লেভার আসার জন্য। ধুইয়া নিছি আর কি ব্লেন্ডার করতেছি। চালের গুলি
হ্যাঁ,
এ করে রাখছি। পিঁপড়া পিঁপড়া কোথায় কোথায় বায়া বায়া উঠতেছে।
বুড়ি রাইতে একটা ঝোলা কান্দে লয়
রাত বুড়া দিন বুড়ে রাখে কিসে।
যখন পালাইছি তখন।
রাতের বেলা চলে আসলাম পিঠা বানানোর জন্য। এদিকে পিঠা নিছি, এই যে গোলাটা গুলিয়ে নিছি। তো এখন হলো পিঠা বানাবো। আর তাও খোলায় কি করে তাও আরে বাড়ায় নিলাম আর কি তেল দিয়ে, যাতে পিঠাটা দিলে না লাগে তার জন্য। এখন খোলাটা হয়তো গরম হয়ে গেছে, আর একটু দিয়ে নেই তাহলে বোঝা যাবে। চাইছিলাম গোল খাঁচায় হলো পিঠা বানাতে, কিন্তু পারলাম না। চুলা হয়ে গেছে বড় আর খাঁজ হয়ে গেছে ছোট, তার জন্য আর কি পারলাম না। বাবা গো এত গরম কে, তার জন্য আমি আবার
আর তেল লাগবো না,
এই খাজে হলো পিঠা, এটা কি পানি পিঠা বানানোর জন্য নিলাম, কারণ এমনিতে রাত হয়ে গেছে, আবার দেরি হয়ে যাবে বেশি,
পিঠা বানাই তোরা।
আবার চুলাও ছোট হয়ে গেছে।
তো এখন মনে হয় না চুলাটা জাল দিলে আর কি খাসটা ভেঙে যাবে। খাসটা আগে থাকতে একটু গরম দিয়ে নিলে ভালো হয়, তাহলে আর কি ভাঙার কোনো সম্ভাবনা। সন্ধ্যাবেলা চুলার পাড়ে একদম পিঁপড়ে উঠে বইরা গেছিল, তো ওইগুলি লেগে আর একটু বেশি ঝামেলা হয়ে গেল, দেরি হয়ে গেল আর কি। পিঁপড়াগুলো এক ওষুধ দিয়ে মারলাম, এই যে চুলাটা ধরাই দিছি এখন, এখন জ্বলবে আর আমি পিঠা বানিয়ে নিব। তো আমার সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন, লাইনে থাকুন। এখন হলো দেওয়া শুরু করে দিব আর কি। এই যে দেখতে পাচ্ছেন খোলাটা গরম হয়ে গেছে।
ওরে মা,
হ্যাঁ না এই কথা না, এই মাইরা দে, টান মাইরা দে। বিসমিল্লাহ। প্রথমে প্রথমে দিলাম মাঝখানের খাজে। টান দিছিস না, নিচা করে দাও। এই অবস্থায় একটা ছবি তো। জিবলার পানি পড়ে যাচ্ছে, আর মেহেরুনের মেহেরুনের জিবলার পানি পড়ে।
পড়ে যায়
তোমার দাদির পড়ে না?
না।
মেহেরুনের দাদির পড়ে না। তারা হলো পিঠা খাবে, মাথা কাপড় দেন। তারা হলো পিঠা খাবে, তার জন্য তাদের জিবলার পানি ল্যাক ল্যাক করতেছে।
ফালাই দিল।
দেই তো কেমনে পরে জিবলার পানি, দেই তো ফালাও তো, শোষা দিয়া পানি ফালাও, শোষাটা হম দেখাও।
হ্যাঁ, আমি পানি দিই, আমি পানি দিই।
ওই দেখেন, ওই দেখেন জিবলার পানি করতেছে, পিঠা খাইবো তারা।
পিঠা খাওয়ার লেগে জিবলা পানি পড়ে,
তো এদিকে দেখি পিঠা হয়ে গেছে কিনা, না এখনো হয় নাই। খাসটা হয়তো ফাঁকা থাকে, বেশি গরম পানি খায় না।
গরম পানি
দেখেন দুই ভাই বোনকে আমার মেয়ের চুল বান্ধব লাগবো, ক্লিপ কি পড়ে গেল নি আরেকটা, এই যে ক্লিপ যে সুইটা গেছে, আরেকটা কোথায়?
খারা দিতেছে বলো।
কও কও।
ওয়াও,
ওয়াও।
আরে বাক্কা, ওয়াও,
তো ওদের দুই ভাই বোনকে আমি এই খাসটা দিব ওদের খাইতে। দেখি পিঠাটা কি হয়। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মানে একটু
জালটা একটু কমাই দিই। দেখতে পাচ্ছেন পিঠাগুলি উঠানো হয়ে গেছে একদম সুন্দর মতন। পটাপট পটাপট পটাপট। ও wow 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 wow. না না না, আসো আসো আসো, খাও খাও, নাও নাও। এই দুই ভাই বোন খায়া শান্তি থাকুক, তাই ভালো।
সরার মধ্যে ওই খারা দেই, ওকে জীবন চোখে দেখে নাই।
আল্লাহ রে, মেয়ে নুনেন না কইলে জীবনও খায় নাই।
হুম,
তার একবার পয়সা নিতেছি। এভাবে পানি ছাড়াই হলো তেলটা ভালো করে পুষা নিলে আর পিঠাটা লাগে না আর কি।
দিবা লোক
আমি ধরতে পারি সুন্দর।
একখানি খাবি, একখানি খাবি, এক জায়গায় এক প্লেটে থাকুক।
বিসমিল্লাহ। মেহরুন তুমি বড় না, একটু বোঝার চেষ্টা করবো, ছোট না বলো।
হ্যাঁ
তুমি না বড় বোন, বড় বোনের একটুখানি করন লাগে বুঝছো?
ও বল, আমি কিছু করছি,
মানে না তুমি বড় বোন না কিছু করবা কে? বড় বোন ছোট ভাইরাদের জন্য একটু ই করন লাগে না। আরাফাত খাও খাও খাও, আরাফাত খাও, পিঠা খাও, বলো কি খায় বলো, কেমন হয়েছে, লবণ হয়েছে কি না বলো।
এনে
কেউ আমার জোড়া দেয় না।
দেখো লবণ হয়েছে,
কেউ একটু জুড়াই দেয় না,
লবণ হয়েছে, লবণ না নাই,
না নাই লবণ দিতে হইব। মা জুড়াই দেয় না তোমার কেউ? তোমার
মা নমক দিও আমারে।
আচ্ছা তোমার লবণ কি,
হ্যাঁ
তোমার দর লাগবো না লবণ।
আমার দিও।
দেখেন ভাই বোনেরা, কেউ কি দেখছেন লবণ দিয়া চিঠা পিঠা খাইতে?
লবণ দিয়া
যে আমাদের দুই ছেলে মেয়ে দেখেন, এই যে দেখছেন পিঠার মধ্যে লবণ নিয়ে নিছে কিভাবে, দেখেন দেখেন অবস্থা, লবণ দিয়ে দেখেন পিঠা খাইতেছে।
হ্যাঁ দেখেন, ওই যে এই যে আমার আরেক বইনে খাইতেছে,
আর একজনে যে হাতে নিয়ে খাইতেছে, ধর হাতে নিয়ে খাইতেছে মানে বড়ই খাইতেছে, এমন সিস্টেম ওরা করতেছে।
ওরা দিব না।
ওই যে হাতে লবণ চায়,
দেখছেন জীবনে খাইতে কোথাও আমি দেখি নাই, কিন্তু ওই যে নতুন করে দেখলাম বড়ই খাইতেছে।
ওই যে বড়ই বড়ই খাইতেছে। আল্লাহ,
তো নতুন নিয়ম বুঝছেন, কে কে খান এমন লবণ দিয়ে চিতাই পিঠা কমেন্টে জানাই দিবেন, বুঝছেন?
কমন্টে জানাইও
কে কে খান, মাও খান,
না। আমি লবণ দেখাম নাতিরা খাইলে তো আমার খাওয়া।
খান ওরা খায়, আপনি একটু খান। নতুন নতুন বাইরে নতুন স্টাইল
হ্যাঁ আমি খাই না তো।
আরাফাত, নতুন স্টাইল না? এদিক চাও, এদিক চাও, ওদিক চাও, আরাফাত মেহেরুন এদিক চাও।
আল্লাহ, আরে চারিদিক চা বড়ই খাইতেছে, আমার পিঠা নষ্ট করিস না।
দেখেন তিনজনে মিলে লবণ দা বড়ি খায় না, নতুন লবণ দা পিঠা খায়, নতুন স্টাইল।
আসো
হ্যাঁ খাও খাও, সেই
রিফাইতে গেল কই?
খাইয়া যা, লবণ দেখা যা।
স্বাদ।
আ লবণ,
দুই খাস খাইলাম, আর এই যে এক খাস প্রথমে বিসমিল্লাহ পানি খেয়েছি ভিজানোর জন্য।
আরে আল্লাহ রে আল্লাহ, খালি খুলি দিয়া করতেছি কি দুইটা মিললা যা।
বিসমিল্লাহ বলবেন সবাই, বরকত বাড়াই দিবেন।
সে নাচলে লোকে যাবো সব।
খাঁটি গায়ের দুধ জাল দিয়ে নিছি, তো এখন হলো পিঠা ভিজাবো, ভিজাইছি আর কি, এখন হলো দুধের ভিতরে ভিজাবো। মেন কথা হলো এইটা। আর এখানে আমার দেওয়ার ধ্যান না, একেবারে একের নায়ক হয়ে খাড়াই দিছে, পাটটা লইছে কি দেখেন, খুমারা দেন খালি।
পোস্টারে একটা বাইরে এসে
মাছের পিঠা কালকে রাত্রে পিঠা বানাইছি, ভিজাইছি, তো এখন আমরা সবাই খাবো পিঠা।
পাখি রেখো বাবা ঘুরতে যাইবেন
সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। শীতের পিঠা শীতকালে বসে বসে খাবো। যে পিঠা বাড়া হয়ে গেছে, শাশুড়ি মা পিঠা খাচ্ছে।
না, রাগ করলাম না।
কেমন হয়েছে পিঠা মা?
অনেক স্বাদ,
অনেক স্বাদ।
মজা হয়েছে,
এদিক চা এখন মজা হয়েছে।
মজা হয়েছে। হ্যাঁ, আসেন খান, আপনারাও আসেন।
আরাফাত খাও না? ফারজানা কেমন লাগতেছে শীতের ভিতরে পিঠা রোদে বসে বসে খাইতাছো? ভালো ভালোই হয়েছে। মেরুন খাও, মেরুন খাবে না? তুমি না করছো কেন? কি সমস্যা? রাগ করো না।
কিসের বেলা রাগ করছো?
তুমি ভালো বাবা, আমরা ঘুরতে যাবো মেয়ের মেয়ে।
আমিও খাবো। এই যে পিঠা নিয়ে নিছি আমারটাও। পিঠা বিচ্ছে নি না শক্ত আছে দু একটা বুঝছে?
তোমরা দুই ভাই বোনে রাগ করছো
হুম।
যে নিছি আমি।
আর দুই ভাই বোনে রাগ করছো।
তো পিঠা খাচ্ছি এখন শীতের ভিতরে। শীতকালের পিঠাই কিন্তু মজা,
হুম, আর খাই রে।
রোদে বসে বসে খেতে। পিঠাগুলো এমনি সুন্দর ভিজছে আর মিষ্টিও হয়েছে আর কি। দুধ দিছি অনেক।
হুম, আবার মুখ দিচ্ছি, কবে মুখ দিলাম?
তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকের ভিডিওটি আশা করি ভালো লাগবে।
এডি খাবি?